হ্যালো গাইস, আমি বদনা বাবলু। আপনারা এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, আসলে এই গাড়িটা হলো সুজুকি গাড়ি, দেখতে পাচ্ছেন। এই গাড়িটাই আমি আজকে কিনলাম মাত্র নব্বই হাজার টাকা দিয়ে। দেখুন, এই যে আমার বন্ধু, আসলে ওকে দিয়ে গাড়িটা ধোয়াচ্ছি। ওকে বলেছি আমি যে একশো টাকা দেবো, আমার গাড়িটা ধুয়ে দাও। আচ্ছা, এই যে যে একশো টাকাতে গাড়িটা ধুচ্ছ, কেমন মজা পাচ্ছ?
খুবই সুন্দর।
খুবই সুন্দর, তাই না?
বসে না থাকে একশো টাকা ইনকাম করি, সমস্যা নেই।
আচ্ছা, এই যে আমি গাড়িটা নব্বই হাজার টাকাতে কিনলাম, তাই কি লাভ হয়েছে?
লাভ একটু হয়েছে,
লাভ একটু হয়েছে। দর্শক, এই যে যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমি কিনেছি, আসলে কি বলবো, এটা আমার কষ্টের টাকা দিয়ে। আপনারা অনেক কষ্ট করে টাকাটা আমি গুছাইছি, গুছানোর পরে আসলে কিনেছি। তা কেনার পরে এখন এই যে আমার, আচ্ছা, এই যে আমি নব্বই হাজার টাকাতে গাড়িটা কিনলাম, লাভ না লস হয়েছে?
গাড়িটা অনেক সুন্দর হয়েছে এবং দেখে তো মনে হচ্ছে এটা নতুন গাড়ি।
নতুন বানাচ্ছি, ধুয়ে নতুন বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, গাড়িকে কাগজপত্র ঠিক আছে?
হ্যাঁ, কাগজপাতি সব কমপ্লিট।
না, তাহলে অনেক সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর গাড়ি হয়েছে।
মোটে নব্বই হাজার। দেখতে পাচ্ছেন রাস্তার দর্শক, সেও বলছে অনেক সুন্দর হয়েছে। এখন আসলে গাড়িটা চালানোর পরে আসলে এই ভালোভাবে ধুয়ে দাও। এই যে এমনিতে কাদা রয়েছে, কি অবস্থা, এই চাকার এই যে কাদা রয়েছে, সুন্দরভাবে ধুয়ে দাও। ধুয়ে দিয়ে দেখতে পাচ্ছেন আজকে আমি এই গাড়িটা বৌনি আজকে চালাবো। আপনারা বলবেন কমেন্ট করে অবশ্যই যে আসলে এই গাড়িটা যে আমি নব্বই হাজার টাকাতে কিনলাম, যে আচ্ছা এই গাড়িগুলো এখন মার্কেটে কত যাচ্ছে তুমি জানো নাই?
দুই লাখ।
দুই লাখ। এই গাড়ি এখন মার্কেটে নতুনটা দুই লাখ। আর এই গাড়িটার কতদিন বয়স হয়েছে?
দেড় বছর।
দেড় বছর। এই গাড়িটার বয়স দেড় বছর হয়েছে। দেড় বছরের গাড়ি দেখছেন একদম নতুন, একদম ও নতুন নতুন দেশ হলো, তাই না?
পিছনে চাকা নতুন,
এই দেখুন একদম চাকা কলাম নতুন, ভিট রয়েছে টোটাল একদম নতুন, ধরতে গেলে একদম নতুনই রয়েছে।
চাকা নতুন লাগানো।
আর এই গাড়ি আমি মাত্র নব্বই হাজার টাকা দিয়ে কিনেছি। ওয়াও, আসলে আমি ধন্য হয়েছি। আপনারা অবশ্যই লাইক শেয়ার দিয়ে জানাবেন।